দর্শক, ফাইনালি আমার ফেসবুক প্রোফাইলের 50K পূরণ হলো Shyam Vai প্রোফাইলে। দীর্ঘদিন ভিডিও করে অনেক টাকা এবং অনেক মেহনত করে আপনারা ফলো করেছেন 50K মানুষ। তো প্রথমেই আমি আমার ফেসবুক প্রোফাইলের 50K মানুষকে শ্যাম ভাইয়ের প্রণাম জানাই এবং বুক ভরা ভালোবাসা জানাই যে আপনারা আমার এই ফ্যামিলিতে জয়েন হয়েছেন। তো যারা যারা আমার প্রোফাইলে জয়েন হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই ফার্স্টে। তো আজকে আপনাদের সাথে শ্যাম ভাই কিছু কথা শেয়ার করতে চাই, যেটা প্রত্যেকটা মানুষের জীবনে জানা দরকার। এই সোশ্যাল মিডিয়াতে দীর্ঘ প্রায় 13-14 বছর ভিডিও করছি, পরে কিছু অভিজ্ঞতা আজকে আপনাদেরকে শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। আমরা একটা ছেলে, সাধারণ মানুষ, তো আমাদের কাছে এই 50K ফলোয়ার্স মানে আমি মনে করি 50 লক্ষর মতন ফলোয়ার্স। তবে কিন্তু একজন মানুষ ধীরে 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 ভালো লেগে লেগেই তবে কিন্তু মানুষ সবাই ফলো করছে চ্যানেলটা। আগামী দিনে আরও বড় হওয়ার ইচ্ছা আছে, কিন্তু হট করে কিছু হয় না। আর কারো দেখেও এমন কিছু কাজ করবো না যে ও করছে বলে আমাকেও করতে হবে। মেলা বাজারে যে মিয়াবাজি, এগুলো দেখালে বেশি ভাইরাল হয়, এগুলো দরকার নেই। যেইভাবে টুকটুক করে চলছে সেইভাবেই ঠিক আছে। তো বন্ধুরা, অনেক মেহনত, অনেক টাকা পয়সা খরচা করে আজকে এই জায়গাটা তৈরি করেছি, আর কিছু মানুষের ভালোবাসায়। টাকা পয়সা বলতে দেখুন, এক একটা জায়গায় বিভিন্ন দূর দূরান্ত ছুটে যায় ভিডিওগুলো বানাতে, অনেক টাকা খরচা হয়, অনেক টাকা খরচা, হোটেলে থাকা, আদার্স অনেক কিছুই ব্যাপার থাকে, তবেই কিন্তু আজকে এই জায়গাটা তৈরি করতে পেরেছি। অনেকেই ভাবেন যে ফেসবুক সোশ্যাল মিডিয়া থেকে যে আমরা টাকা পয়সা ইনকাম করব, কীভাবে টাকা ইনকাম করব ভাবনা চিন্তা করে ভিডিও বানায়। তো আমি তোমাদেরকে বলছি, টাকা পয়সার থেকে মেন হচ্ছে আমি যেটা মনে করি আমার মানুষ চিনবে জানবে, সেই জন্যই কিন্তু আমি ভিডিওগুলো বন্ধুরা বানিয়ে থাকি। যাই হোক, আজকে আমার এই 50K ফলোয়ার্স পূরণ হয়েছে। আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানিয়েছি, আবারও জানাচ্ছি। আগামী দিনের লক্ষ্য আছে যে আরও আমাদের চ্যানেল যাক বহু মানুষের কাছে, এবং আপনারা কীরকম টাইপের ভিডিও চাচ্ছেন সেটাও আপনারা কমেন্টে জানাবেন। আর যে সকল দর্শক বন্ধুরা দেখছেন ভিডিওটা, আপনারা আশীর্বাদ করুন এইভাবে যেমন আগামী দিনে আমরা আরও একটা বড় জায়গায় যেতে পারি এবং শ্যাম ভাইয়ের এই ফেসবুক প্রোফাইলটা আরও মানুষের দূর দূরান্ত যায়। এমনিই আমাদের ভিডিও অনেক মানুষের কাছে যায়, কিন্তু মানুষ সবাই যে চ্যানেল ফলো করে তা নয়। তো সবাইকে বলবো বন্ধুরা, চ্যানেল ফলো করে রাখুন। এখন যা বর্তমান সময় পড়ছে, কত ভিউ হয়েছে কি বৃত্তান্ত মানুষ দেখে না, আগে দেখে মানুষ চ্যানেলে ফলোয়ার্স কত রয়েছে, সেটাই কিন্তু আগে মানুষ লক্ষ্য করে। তো সেই জায়গা থেকে বলবো, যারা নতুন দেখছেন ভিডিওটা, শ্যাম ভাইয়ের রেগুলার দেখেন, আপনাদেরকে বলবো চ্যানেলটা ফলো করে রাখুন। 50 লাখ, 60 লাখ, 40 লাখ, 30 লাখ লক্ষ মানুষ দেখে ভিডিও, কোনো ভিডিও তো 5 লাখ, 2 লাখ, 5,000, 10,000-ও লোক দেখে। তো সেই জায়গা থেকে বলবো চ্যানেলটা ফলো করে রাখুন। শ্যাম ভাই আজকে থেকে ভিডিও বানায়নি, দীর্ঘদিন ধরে ভিডিও বানিয়ে যাচ্ছি। এর আগে দুটো চ্যানেল বন্ধ হয়ে গেছে। তো যেভাবে মেলা বাজার এলাকার অনুষ্ঠান ওকেশনগুলো যতটা পারি নিজের দোকান বাঁচিয়ে আপনাদেরকে জিনিসগুলো দেখিয়ে থাকি। আশা করছি সবাই ভালো থাকবে, ভালো লাগবে। ঠিক আছে, ভিডিওগুলো আপনারা পরিবারের ফ্যামিলির সাথেও দেখতে পাবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। তো সবাইকে বলবো বন্ধুরা, আরও যারা দেখছেন নতুন কিংবা যারা রেগুলার দেখছেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমাদের এই সাফল্যতা একটা 50K ফলোয়ার্স মানে আজকের দিনে চারটিখানি ব্যাপার নয়। যারা বিচ্ছিরিভাবে ভিডিও বানায়, খুলে জামা প্যান্ট ভিডিও বানায়, আপনারা দেখেন হয়তো, আমাদের চোখে ভেসে আসে। এবার আপনারাও ভাববেন যে তুমিও করো না, তোমারও হবে। কিন্তু একটা সমাজের কাছে এমনভাবে ভিডিও করতে হবে যে মানুষ যাতে সবাই দেখতে পারে, সেইভাবেই কিন্তু ভিডিও করতে হবে। তো যাই হোক, অনেক টাকা পয়সা খরচ করে আজ একটা মোটামুটি জায়গা হয়েছে, কিছু মানুষ ভালোবাসা দিয়েছে বলে, নাইলে হয়তো একদিনেই আরও অনেক ফেমাস হয়ে যেতাম। আমরা তো আর সেই অন্য লোকের মতন নয় যে ভগবানের কপালে ভগবানের আশীর্বাদ যে রাতারাতি ফেমাস হয়ে যাবে, অনেক লোক এসে ভিডিও বানিয়ে ফেমাস হবে। তো আমাদের দিকে নিজেদেরকে চেষ্টা করতে হয়, এলাকার জিনিসগুলো, ওকেশনগুলো, যাবতীয় কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি বলে আপনাদের ভালো লাগে, সেই জন্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করেন। তো আজকে আমরা বলি, আমার বাবা এটা আমাকে শিখিয়ে গেছে, যেই থালায় খাবে তুমি সেই থালায় কখনো লাথি মেরো না, আর যার থেকে উপকার পাবে তাকে জীবনে ভুলো না। তো এই দুটা জিনিস আমি আমাদের দর্শক বন্ধুদেরকে বলবো, কারো থেকে যদি কখনো তুমি একটু উপকার পেয়ে থাকো তাকে সম্মান করো, রেসপেক্ট করো, আর কারো থেকে যদি একটু উপকার পাও তাকেও ভুলো না। এতে কি দেখবে তুমি সমাজে আরও এগিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই 50K ফলোয়ার্স হয়েছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যাদের ভিডিও শ্যাম ভাইয়ের ভালো লাগে না, অনুরোধ করব বেকার দেখার দরকার নেই, এতে আপনাদের মন খারাপ হবে, রাগ হবে, ঠিক আছে? আমাদের সেই যে আপনারা ভাবছেন যে ভিডিওতে লাইক দিলে, শেয়ার করলে শ্যাম ভাই টাকা পাবে, এরকম কোনো ব্যাপার নয়। শ্যাম ভাইকে লোক চিনে, এটাই শ্যাম ভাইয়ের কাছে অনেক। আর টাকা পয়সা এখনও ঢোকেনি, যেখানে ঢুকবে বলে দেবো। অনেকেই যে ভাবে যে টাকা পয়সার জন্য ভিডিও বানালেই টাকা পেয়ে যায়, অনেকে ভাবনা চিন্তা। তো তোমাদেরকে বলছি, তোমরা করো না, তোমরা 2 মাস, 4 মাস, 6 মাস ছুটো, তারপরে তোমরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল। যাই হোক, অনেক কিছুই বললাম। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, ধন্যবাদ।